আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালের দিকে বৃষ্টি হয়েছিল, যে অনেক গরম পড়তেছিল, তো বৃষ্টি হতে একটু ভালোই লাগতেছে। তো এই তো একটু আপনাদের সাথে বৃষ্টি ভিডিওটা শেয়ার করলাম। তো বৃষ্টি হওয়াতে ইচ্ছা করতেছিল আজকে খিচুড়ি রান্না করি। এই তো খিচুড়ি রান্না করব, ল্যাটকা খিচুড়ি আর কি, যেটাকে অনেকে পাতলা খিচুড়ি বলে থাকে। আমার কাছে পাতলা খিচুড়িটাই বেশি ভালো লাগে। এই তো চাল ডাল ধুয়ে বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে। আজকে ল্যাটকা খিচুড়িটা রান্না করব। এই তো আমার চাল ডালটা যখন উতলে উঠেছে তখন ঢাকাটা উঠিয়ে এই তো নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখা যায় ল্যাটকা খিচুড়িটাই বেশি ভালো লাগে খেতে, গরম গরম। এই তো আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ নিয়ে নিয়েছি, এই তো দিয়ে দিচ্ছি। খিচুড়িটা যখন উতলে উঠে আর কি, চাল ডালটা দেওয়ার পর যখন উতলে উঠে তখন এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো আদা, রসুন, দারচিনি, এলাচ, তেজপাতাটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। এই তো টমেটো দিয়ে দিলাম একটা, তো একটা টমেটো দিয়ে দিলাম এখন। আর এখন দিয়ে দিব পরিমাণ মতন হলুদের গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া। এই তো এক চামচের মতন জিরার গুঁড়া দিলাম। আর এই তো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে তো মিশিয়ে নিচ্ছি। এই তো আমার একটু সামান্য মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, যেহেতু আমার বেবিও খাবে তার জন্য অতটা ঝাল দিই নেই। এই তো দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকা দিয়ে ঢেকে রাখবো। আর ভাতটা যখন ফুটে উঠবে, এই তো ঢাকাটা উঠিয়ে দিচ্ছি কিছুক্ষণ পরে। এই তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর ভাতটা অনেকটাই ফুটে উঠেছে। তো ভাতটাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি আজকে খিচুড়িটা কীভাবে রান্না করলাম সেটা আর কি শেয়ার করলাম। তো এখন এই তো এখন আর ঢাকনা দিব না, এভাবেই সিদ্ধ করে নিব। এই তো কিছুক্ষণ পরে আবার ওটাকে আমি নেড়ে দিচ্ছি। এখন ঢাল ঘুটনি দিয়ে এটাকে একটু ঘুটে নিব, তাহলে খিচুড়িটা একটু আঠালো হবে আর খেতেও দারুণ মজা লাগবে।
মাটি।
ডাল ঘুঁটনি দিয়ে ঘুঁটে দিলে বাটা যে আস্তে আস্তে থাকবে সেটাও আস্তে থাকবে না, আর খিচুড়িটাও একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। এই তো ডাল ঘুঁটনি দিয়ে একটু হালকা ঘুঁটে দিলাম, একটু ই করে দিলাম আর কি। এই তো ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে চটকিয়ে নিচ্ছি। তা এতে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগবে আঠালো আঠালো হলে। এই তো আবার চামচ দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখিয়ে দিলাম খিচুড়িটা কেমন হয়েছে। ডাল ঘুটনি দিয়ে ঘুটে ফেলে এখন খিচুড়িটাকে বাগার দিয়ে দিব। এই তো রসুন তেলটা গরম করে রসুন দিয়ে দিলাম। রসুনটাকে এখন লাল লাল করে ভেজে নিব। এই তো রসুনটা লাল লাল হয়ে এসেছে। এখন খিচুড়ির মধ্যে বাগার দিয়ে দিব রসুনটাকে। তো তেলটা সহ আর কি খিচুড়িটা রসুনটা বাগার দিলাম। রসুন দিয়ে খিচুড়িটা বাগার দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে, খেতেও খুব ভালো লাগে। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। এখন ঢাকা দিয়ে ঢেকে দিব। আর এই তো আমি আর একটু তেল দিয়ে দিলাম। এই তো পেঁয়াজ, কাঁচা মরিচটাকে হলুদ মরিচ, লবণ আর জিরা গুঁড়ো দিয়ে মাখিয়ে দুটো ডিম ভেঙে নিয়েছি। এই তো ডিম দুটো এখন ভেজে নিব। খিচুড়ির সাথে আজকে ডিম ভাজা করব, আর থাকবে সাথে হচ্ছে আমের আচার। আমের আচার দিয়ে ডিম ভাজা দিয়ে খিচুড়ি কিন্তু বেশ ভালোই লাগে। এই তো এখন ডিমটাকে ভেজে নিচ্ছি। এই তো ডিমটাকে এখন ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এই তো এখন ডিমটাকে আমি উল্টিয়ে নিলাম। এভাবে ডিম ভাজি করলে অনেক ভালো লাগে। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দুনো পিঠ লাল লাল করে ভেজে নিব। এই তো আমের আচার, খিচুড়ি আর সাথে আছে ডিম। এই তো আমাদের আজকে দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ। এই তো খিচুড়িটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর খিচুড়িটা খেতে বেশ দারুণ হয়েছে। আর এদিকে আমার মেয়ের জন্য খিচুড়ি নেওয়া হচ্ছে প্লেটে, আর এদিক দিয়ে তো খিচুড়ি নিয়ে নিচ্ছি আমার জন্য। এই তো ডিম খিচুড়ি আর সাথে আছে আমের আচার। আলহামদুলিল্লাহ খেতে খুবই মজার হয়েছিল আজকে দুপুরের খাবারটি। তো আমার আজকে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন আপনাদের কাছে। এই তো এখানে আমার হাজবেন্ড খাচ্ছে আর আমি একটু ভিডিও করলাম। এই তো সে খেয়ে বলতেছিল খুবই মজা হয়েছে। আর এই তো এটা হচ্ছে আমার ছোটোবেলার আর কি জগ, তো এটাতে পানি নিয়ে খেতে বসলাম। আর এটা এসব জগ আগে গ্রামে ইউজ করা হতো, এখন এসব জগ গ্রামেও দেখা যায় না তেমন একটা। আর এটা ছিল আমার ছোটোবেলার জগ, আমি এই জগে ছোট্ট থাকতে পানি খেতাম, পানি নিয়ে বসতাম আর কি। এখন সে ছোটোবেলার জগটা বাহির করলাম। এই তো জগে পানি নিয়ে নিলাম।
এই তো আমিও খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খেতে খুবই মজার হয়েছিল খিচুড়িটা, ডিম দিয়ে আমের আচার দিয়ে খিচুড়ি। তো এই তো আমাদের আজকের দুপুরের খাবার এইগুলোই করেছি। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই তো তখন বৃষ্টি ছিল না দুপুরের পরে, তো আকাশটা বেশ পরিষ্কার, দেখতেও বেশ সুন্দর লাগছিল। আর এই তো এটা হচ্ছে বিকালের দিকে খিচুড়ির সাথে খাবো, তার জন্য দুটা কই মাছ ভেজে নিব আর কি। যেহেতু দুপুরে ডিম দিয়ে খেয়েছি আর আচার দিয়ে, তো রাতে কি ভাবছি একটু কই মাছ দুটো ভেজে নিই, কই মাছ দিয়ে খিচুড়ি ভালো লাগবে রাতের জন্য। তো লেবুর রস, তারপরে তো রসুন বাটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। আর মাছের গায়ে আমি একটু কেটে নিয়েছি যেন ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। এই তো এখন হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিব লবণ। এই তো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যেন মশলাটা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের দুনো পিঠে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে মশলাটা মাছের গায়ে বেশ ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে মাছ ফ্রাই করলে কিন্তু, এভাবে কই মাছটা ফ্রাই করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এই তো মাখিয়ে নিচ্ছি একদম মাছের যে কেটে রেখেছিলাম সেইটার ভিতরেও মশলাটা ঢুকিয়ে দিচ্ছে। ওই কাটলে হয় কি মাছটার ভিতর মশলা ঢুকে খেতেও ভালো লাগে। তো ফ্রাই প্যান বসিয়ে তেলটা যখন গরম হয়ে আসে তখন তো মাছটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো মাছটা দিয়ে দিলাম ভাজার জন্য। আর বাটিতে যে মশলাগুলো লেগেছিল সেগুলো আমি মাছের উপর দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো মাছের উপর আমি হাত দিয়ে কেচে কেচে ভালোভাবে দিয়ে দিচ্ছি মাছগুলোর উপর, যেন মাছটা বেশি টেস্ট লাগে মশলাটা থাকার কারণে। আর এভাবে মাছ ফ্রাই করলে, কই মাছটা ফ্রাই করলে দেখা যায় খিচুড়ির সাথেও ভালো লাগে খেতে, বা ভাত দিয়েও সাথে মরিচ পোড়া নিয়েও কিন্তু এরকম কই মাছ ফ্রাই খেতে ভালো লাগে। আর বড় কই মাছ ফ্রাই করলে কিন্তু ভালো লাগে না, তো ছোট ছোট কই মাছগুলোকে ফ্রাই করলেই ভালো লাগে। আর এই কই মাছ দুটো কিন্তু ছোট ছোট, ভিডিওতে একটু বড় দেখা যাচ্ছে। তো কই মাছ দুটোকে ফ্রাই করে নিচ্ছি। এই তো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিলে মচমচ হবে, খেতেও ভালো লাগবে, কালারটাও বেশ সুন্দর লাগবে দেখতে, আর মাছটাও ভালোভাবে সিদ্ধ হবে। এই তো উল্টে পাল্টে মাছটাকে আমি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নিব। এই তো তেলটা ভালোভাবে জড়িয়ে এই তো আমি প্লেটে তুলে নিচ্ছি মাছটাকে।
এই তো আমার কই মাছ দুটো ফ্রাই হয়ে গেছে। তো এতদিন কারোর ভিডিও ঠিক মতো দেখতে পারিনি, আসলে কিছুই ভালো লাগছিল না। তো আজকে থেকে সবার ভিডিওগুলো সুন্দর মতো দেখবো আর সবাইকে সময় দিব। এই তো কই মাছ দুটো আমার ফ্রাই করেছে। তো হাজব্যান্ড আজকে নাইট ডিউটি, তাকে খিচুড়ি, আচার আর কই মাছ ভাজা দিয়ে দিলাম, সেটা নিয়ে যাবে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.